আমরা আবার বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে। ভাগলপুর থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি Mandar Hill স্টেশনে। এখান থেকেই আমরা দেখব মন্দার পর্বত। সমুদ্র মন্থনের কাহানি কে না জানে, সকলেই শুনেছে সমুদ্র মন্থনের গল্প। সমুদ্র মন্থনকালে যে মন্দার পর্বতের সাহায্য নেওয়া হয়েছিল, আজ আমরা তারই উদ্দেশ্যে যাত্রা করছি। তাই আমাদের সাথে চলুন, এক্সপ্লোর করবেন মন্দার পর্বত। আমরা এবার গুটি গুটি পায়ে স্টেশন ধরে এগিয়ে চলেছি মন্দার পর্বতের দিকে। কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, নিরিবিলি নির্জন একটা স্টেশন।
Mandar Hill স্টেশনে আমরা উপস্থিত। খুব সুন্দর নির্জন একটি
স্টেশন সংলগ্ন জায়গাটাও খুব সুন্দর বলুন।
এবার এনার্জি নিয়ে আমরা রওনা দেব।
এই Mandar Hill স্টেশনে এসে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। প্রথমেই ছাতুর শরবত খেয়ে আমাদের যাত্রা শুরু করার পালা। এখানে ছাতুর শরবত অসাধারণ।
কোথায় যাচ্ছে না, তো সামনে যাচ্ছে। আর তুলে পড়ে পাহাড়টা ভালো, বেশ বড় না পাহাড়।
এখনো অত উঁচুতে উঠতে হবে আমাদের। আমরা আধ ঘন্টা ধরে হেঁটে চলেছি।
আমরা এখন Mandar Hill এর চূড়ায় একদম যাচ্ছি, প্রচন্ড কষ্ট হচ্ছে, এই কিন্তু একটু হাওয়াও দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে বলে এনার্জিটাও পাচ্ছি, না হলে হয়তো এনার্জিটা পেতাম না। মাঝে মাঝে একটু গলা ভিজিয়ে নিচ্ছি, কখনো থামস আপ, কখনো স্টিং, কখনো ফ্রেশ ওয়াটার কথা। তাই একটু কষ্ট করে যাওয়াটাই ভালো, তবেই কেষ্টটা পাওয়া যাবে।
চ্যাম্প প্রচন্ড হাঁপাচ্ছে, বুক ধুর ধুর করছে, ধাপাক ধাপাক করছে, তবুও সে কিছুতেই থামবে না। মাঝে মাঝে একটু ব্লুবেরি ড্রিঙ্ক খেয়ে নিচ্ছে, একটু করে গলা ভিজিয়ে।
শুধু আমরাই নয়, অনেকেই এইভাবে পায়ে হেঁটে এই মন্দার পর্বতে ওঠার অভিজ্ঞতা অর্জন করছিল। তাই আমাদেরকেও নিজেদেরকে খুব একটা একা মনে হচ্ছিল না। এই বয়স্ক মানুষেরা কত কষ্ট করে খালি পায়ে উপরে উঠছিল। তা
দেখা যাক, চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
পথ চলতে চলতে মাঝে মাঝে টিলার উপর উঠে ফটোশুটও চলছে, আবার ধ্যানেও বসা হচ্ছে। দেখুন, ধ্যানমগ্ন মুনি আবার মাঝে মাঝে এদিক ওদিক প্রাকৃতিক সৌন্দর্যও দেখছে। এই পাথরের মাঝে মাঝেই অনেক মূর্তি রয়েছে। এটি একটি ছোট মন্দির। পাহাড়ে অনেক মূর্তি খোদিত রয়েছে। পায়ে হেঁটে না উঠলে হয়তো এই ছোট ছোট জিনিসগুলোও হয়তো চোখের আড়াল হয়ে যেত। ছোট ছোট গুহা, তার সৌন্দর্য এটুকু হয়তো চেটেপুটে নিতে পারতাম না। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি একটি গুহা। এটি রামলক্ষ রামভরত গুহা। কি ঠান্ডার ভেতরটা, আপনারা না গেলে বুঝতে পারবেন না। অত গরম থেকে হেঁটে এসে ক্লান্ত হয়ে এর ভেতরে এসে একটা অনাবিল আনন্দ লাগছে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। এজন্যই হয়তো মুনি ঋষিরা এরকম গুহার মধ্যে তপস্যা করতেন। এখানে রাম ভরতের পাদুকা চিহ্নও রয়েছে।
এক চিলতে রোদ পাথরের ফাঁকা থেকে আসছে।
পাথরটা পুরো ঝুলছে, একটা পাথরে ঠেকে আছে, নিচটা পুরো ফাঁকা। সিদ্ধি লাভ কর, বলে আমায় বুদ্ধি দাও, বিদ্যা দাও। গুহার মধ্যে ঢুকেছি, রাম ভরত গুহা, সুন্দর, বেশ দারুণ। ও আসছে আমার ছেলে। আমরা রাম ভরত গুম্ফাতে আমরা এতক্ষণ ধ্যান করলাম, ধ্যান করে আমরা সিদ্ধি লাভ করলাম। পাহাড়ের চূড়া থেকে দূরে সব ছোট ছোট দেখা যাচ্ছে একদম গাছ, রাস্তা। আমরা প্রচুর উপরে উঠে এসেছি, সব খুব ছোট্ট ছোট্ট, দারুণ সুন্দর। অবশেষে মন্দিরে এসে পৌঁছালাম, পাহাড়ের চূড়ায় জৈন টেম্পল, একদম পাহাড়ের উপরে চূড়ায় মন্দির।
আমরা আর নামবো না।
মন্দির থেকে নিচে সব দেখা যাচ্ছে, সব ছোট ছোট লাগছে।
এই মন্দার পর্বতের ওপর থেকে নিচে তাকালে এক অন্যরকম অনুভূতি হচ্ছিল। আগেই বলেছি যে জৈনদের দ্বাদশ তীর্থঙ্কর এখানে নির্বাণ লাভ করেছিলেন, তাই এই স্থান জৈনদের জন্য অত্যন্ত একটি প্রসিদ্ধ জায়গা। এই যে দূরে দেখা যাচ্ছে তালাবটি, এটি কিন্তু পাপহারিণী তালাব নামে বিখ্যাত। এখানে দেখা যাচ্ছে দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থনকালে এই পর্বতের সাহায্যেই তারা সমুদ্র মন্থন করছেন। তাই মন্দার পর্বত পৌরাণিক মাহাত্ম্যের একটি স্থান। এই মন্দার পর্বতকে ঘিরেই পৌরাণিক মাহাত্ম্য জড়িয়ে রয়েছে।
এই স্থান অতি পবিত্র স্থান। এই তালাবটিকে পাপহারিণী তালাব বলা হয়, কারণ এখানে অনেক ভেষজ গাছ রয়েছে, যে সমস্ত গাছগুলি এতটাই উপকারী যে তা স্কিনের যে কোনো প্রবলেমকে সারিয়ে তুলতে সাহায্য করে। তাই এখানে স্নান করা অত্যন্ত ভালো এবং স্বাস্থ্যকর বলা হয়। এই শান্ত স্নিগ্ধ স্বাস্থ্যকর স্থান মন্দার পর্বত, তার চারিপাশটাও এতটাই শান্ত স্নিগ্ধ যা মনোমুগ্ধকর। এখানকার স্বচ্ছ জলবায়ু, ফ্রেশ অক্সিজেন আমাদেরকে অনেকটাই আনন্দ দেয়। পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। এই মন্দিরটি হল সমুদ্র মন্থনকালে যে কামধেনু উঠে এসেছিল সেই কামধেনুর মন্দির। এই মন্দিরটিও অত্যন্ত প্রাচীন। মূর্তিগুলি তারই প্রাচীনত্ব বহন করে চলেছে।
আমি তিনটে বেলপাতাও দিয়ে দিলাম।
এই মন্দার পর্বত থেকে খুব বেশি দূরে নয় এই মন্দিরটি।
ওখান থেকে বেলপাতা একটা নিয়ে দিয়ে মাথায় দাও।
এখানেও ভগবান শিবের আরাধনা হয়।
কামধেনু দেখলে পুনর্জন্ম হয়।
কামধেনু মন্দির সমুদ্র মন্থনের সময়
মন্দার
কামধেনু গায়ে যে উঠেছিল সেটিরই মূর্তি এখানে স্থাপন করা আছে।
পর্বতের কোলেই বলা চলে এই কামধেনু মন্দির। এর আগে এবার আমাদের জঙ্গলের মধ্যে থেকে আবার ফিরে যাওয়ার পালা। এ এক অন্যরকম অনুভূতি। আমরা আবার সমস্ত ছোট ছোট গাছের বাধা পেরিয়ে
এবং
হ্যাঁ, এটা ডাল।
এগিয়ে চলেছি
সেই দূরে মন্দার পর্বত, এবং
ফিরে যাবার পথে।
যাবো না মন্দার পর্বতে।
যেভাবে সেই দুপাশে সাপের লেজ এবং মুখের দিকটা ছিল, ঠিক সেইভাবেই পর্বতটা এখান থেকে দেখতে লাগছে। মনে হচ্ছে যেন একদিকে অসুররা ধরে টানছে, একদিকে লেজ যেটা দেবতারা টানছে, ঠিক সেরকমই এখানে দেখতে লাগছে।
টানছে, আর এদিকে দেবতারা টানছে। পাহাড়ের রূপ সেরকমই।
পাহাড়টি ঠিক সেইভাবেই এখানে প্রতিষ্ঠা হয়ে আছে।
এবার আমাদের ফিরে চলার পালা, তাই Mandar Hill স্টেশন থেকে এবার আমরা ভাগলপুরের দিকে আবার রওনা দেব। এই মন্দার যাত্রা কেমন লাগলো অবশ্যই লাইক করে এবং কমেন্ট দিয়ে আমাদেরকে জানাতে ভুলবেন না।